আজকে আমরা এই ভিডিওতে দেখব কি SBI এর উইথড্রয়াল ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়। দেখুন, এটা হচ্ছে একটা SBI এর টাকা তোলার ফর্ম। চলুন এই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয় বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। সবার প্রথমে ব্যাংক ব্রাঞ্চের নাম এখানে লিখতে হয়, কিন্তু দেখুন এই ফর্মটাতে ব্যাংক ব্রাঞ্চের নাম অলরেডি লেখা আছে, তাই আমাদেরকে আর আলাদা করে ব্রাঞ্চের নাম লিখতে হবে না। এবার এখানে যেদিন আপনি টাকা তুলবেন সেই দিনের ডেটটা লিখতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি ছয় আট এবং কুড়ির পরে লিখে দেবো চব্বিশ, তাহলে এটা হয়ে গেল ছয় আট দু হাজার চব্বিশ। এবার এখানে লিখতে হবে কি আপনি কত টাকা তুলবেন। আমি এখানে লিখছি দশ হাজার পাঁচশো। আপনি চাইলে হাজারের পরে একটা কমা দিতে পারেন, আর কমা না দিলেও কোনো অসুবিধা হবে না। আপনি যত টাকা তুলবেন সেটা এখানে ইংরেজিতে বানান করে লিখতে হবে। তো দশ হাজার পাঁচশোকে আমি এখানে ইংরেজিতে লিখব ten thousand and five hundred only. এরপর ব্যাংকের পাসবুকে যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আমরা এখানে দেখে দেখে লিখব। তো ডেট, অ্যামাউন্ট আর অ্যাকাউন্ট নাম্বার লেখা হয়ে গেছে। এরপর এখানে আপনাকে সেভাবে সিগনেচার করতে হবে যেভাবে আপনার অ্যাকাউন্টে রয়েছে, এবং তার নিচে আপনার নামটা ব্লক লেটারে ছোট্ট করে লিখতে হবে। আর যদি কেউ সিগনেচার না জানে, বুড়ো আঙুলে টিপা দিতে চায়, তাহলে তাকে এখানে এভাবে টিপা দিতে হবে। এরপর নিচে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেটা আমাদেরকে ফিল আপ করতে হবে না, ব্যাংকের ক্যাশিয়ার সেটা ফিল আপ করে নেবেন। তবে সিগনেচার করলেই আমাদের কাজ শেষ হয়ে যায়নি। আর একটা যেটা ইম্পর্টেন্ট কাজ রয়েছে সেটা হচ্ছে যে কাগজের উল্টো সাইডে আমাদেরকে একটা সিগনেচার করতে হবে। এরপর আপনি বিন্দাস ক্যাশ কাউন্টারে গিয়ে টাকা তুলতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর চাইলে এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।